রাজি আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ রহমতে আল্লাহ পাক আপনাকে ফেরত দিবেন না। আমার বাপ দাদার কোনো দোয়া আল্লাহ ফেরত দিছে না। কন্যা সুবহানাল্লাহ। শর্ত পূরণ করে দোয়া করতো কন্যা সুবহানাল্লাহ। দাদার সব দোয়া কবুল, আমার আব্বা জানের দোয়াও কবুল মানে হয়েছে, হচ্ছে, ইনশাআল্লাহ হবে। কন্যা সুবহানাল্লাহ। এই শর্ত এটা খুবই গুরুত্বপূর্ণ। ইবাদত থেকে বিমুখ হইেন না, আজে বাজে ফতুয়া এগুলো শুনবেন না। বর্তমান জমানা হচ্ছে ফিতনার জমানা। কিসের জমানা? আল্লাহ রসুল মদিনায় ছোট্ট একটি টিলার উপরে উঠে সাহাবীদেরকে বলছেন, হাল তারা উনামা আরা, আমি যা দেখছি সাহাবারা তোমরা কি দেখছো? সাহাবারা বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, না, আমরা আল্লাহ রসুল দেখছি না। তাইলে বোঝা গেল যে আল্লাহ রসুল এমন কিছু দেখতেন যেটা সাহাবারা দেখতেন না। কন্যা সুবহানাল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবীর জন্য স্পেশাল মর্যাদা। কন্যা সুবহানাল্লাহ, স্পেশাল মর্যাদা, ফজিলত। সাহাবারা বোঝা গেল সাহাবারা দেখতেন না, কিন্তু নবী দেখতেন এমন কিছু জিনিস। কন্যা সুবহানাল্লাহ। নবী বলছেন, ইন্নী আরাল ফিতান, ইন্নী আরাল ফিতানা তাকাউ খিলালা বুয়ুতিকুম। বলছেন আমি দেখতে পাচ্ছি মদিনার বাড়িঘরগুলোর উপরে ফিতনা পতিত হচ্ছে তা ওয়াকাইল মাতার, বৃষ্টি বর্ষণের মতো। বৃষ্টি যেরকম বর্ষণ হয় এইভাবে মদিনার বাড়িঘরগুলোর উপরে ফিতনা বর্ষণ হইতেছে। ফিতনা যখন বর্ষণ হয় তখন তো ঘরের চালে পড়ে, বেড়ায় পড়ে, গ্রিলে পড়ে, গ্লাসে পড়ে, কোনো জায়গায় বাদ থাকে সমানে পড়তে থাকে। এইভাবে আমি দেখতে পাচ্ছি যে ফিতনা বর্ষণ হচ্ছে। ভবিষ্যৎবাণী যত দিয়েছেন নবী সব বাস্তবে ঘটেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ব্যাপারে বলেছেন যে হ্যাঁ, তিনি ইন্তেকালের মধ্য দিয়ে ফিতনার দরজা ভাঙ্গে দেব না। সাহাবী জিজ্ঞেস করছেন যে ভাঙ্গে যাবে বলছে নবী, নাকি খুলে দেওয়া হবে? তো বলছে ভেঙ্গে যাবে। তো ভেঙে গেলে তো আর এই ফিতনা বন্ধ হবে না। খুলে দেওয়া হলে এটা লাগান যেত, দরজা খুলে দিলে লাগান যায় না, কিন্তু ভাঙ্গা ফেলে কি লাগান যায়? তাহলে এই ফিতনা আর বন্ধ হবে না। এরপর তো কত ফিতনা গেল। এই যে বন্যার মানে আপনার কি সমুদ্রের ঢেউয়ের মতো ফিতনা হ্যাঁ আপনার শুরু হলো, যেখানে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী যারা নাকি দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তাদেরকে উগ্রবাদীরা, জঙ্গিবাদীরা, সন্ত্রাসবাদীরা কাফের ফতোয়া দিয়ে শহীদ করে দিয়েছে। কাফের ফতোয়া দিয়ে কি করছে? কোরআনের আয়াত, আয়াতের নাকি খেলাফ করছে হযরতে আলী। এই জন্য ওনার সাথে উনি মুশরিক হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। এই জন্য ওনার বিরুদ্ধে হ্যাঁ মানে যুদ্ধ করা, ওনার বিরুদ্ধে জিহাদ করা আমাদের উপরে ফরজ হয়ে গেছে। খারিজিরা তারা এই এই মানে এই কথা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা কি করে দিছে? শহীদ করে দিছে। এই ফিতনা, ফিতনা আস্তে আস্তে বলেন এখন কি ফিতনা কম না বাড়ছে? জোরে বলেন, ফিতনা কমছে না বাড়ছে? বর্তমান সময় অত্যন্ত কঠিন একটা সময় আমরা অতিবাহিত করতেছি, কঠিন টাইম আমরা অতিবাহিত করতেছি। কিতাবুল ফিতান পড়ে দেখেন, ফিতনার অধ্যায় পড়ে দেখেন, অ্যাডজাস্ট হয়ে যাবে বর্তমান ফিতনার সাথে আল্লাহ রসুলের সমস্ত ভবিষ্যৎবাণী যে হাদিস বর্ণনা করেছেন সবগুলি অ্যাডজাস্ট হয়ে যাবে। এত মারাত্মক একটা সময় আমরা অতিবাহিত হচ্ছি। এই ফিতনার সময় আমাদের অনেক করণীয় আছে। এর মধ্যে একটা করণীয় হলো যে, একটা করণীয় হচ্ছে কি, একটা করণীয় হচ্ছে যে হক্কানি আলেম ওলামা, হ্যাঁ হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখের সোহবত গ্রহণ করা। কন্যা সুবহানাল্লাহ। তাদের সোহবত থাকতে হবে, নাহলে ফিতনা থেকে বাঁচা বড় কঠিন। ধোঁয়াশা, ফিতনা মানে ধোঁয়াশা অবস্থা চলতেছে, কোনটা সঠিক কোনটা অঠিক বোঝা যাচ্ছে না। হ্যাঁ, যদি মানে ছিন্ন ভিন্ন হয়ে থাকি তাহলে দেখা যাবে শত শত ফিতনা সৃষ্টিকারী গ্রুপ বাংলাদেশে কাজ করতেছে ইসলামের ফ্লেভারে। হ্যাঁ, ইসলাম বলে, জিহাদ বলে, দিন কায়েম বলে, এরকম ইসলামী ফ্লেভার। ওই যে ইসলামী ফ্লেভার বলতে কি বুঝতে পেরেছেন কিনা? ওই যে জোশ নাকি বিক্রি করে শুনেছি যে মূলত মিষ্টি কুমড়া দিয়া আমের জোশ বানায়। মিষ্টি কুমড়া দিয়ে কি বানায়? আবার পচা মিষ্টি কুমড়া, পচা মিষ্টি কুমড়া দিয়া জোশ বানায়, এর ভিতরে আমের ফ্লেভার দিয়ে দেয়। দেখতেও আমের জোশের মতো লাগে, খাইতেও আমের জোশের মতো লাগে, আসলে কি খাইতেছে?
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া খাইতেছে। লাউরে পর্যন্ত বানালে দেখবো আমের জোশ, বুঝতে পেরেছে? ফ্লেভার দিয়ে দিবে। আজকে ইসলাম, ইসলামী ফ্লেভার দিয়ে আপনার শিরিক, কুফর, আপনার কত রকমের যে অনইসলামী কর্মকাণ্ড এখানে চালাচ্ছে। সুতরাং ছিন্ন ভিন্ন হয়ে আমরা যদি থাকি আমাদের ইমান আমলের উপরে ঝুঁকি চলে আসবে। আল্লাহর শুকরিয়া, আমরা সোনাকান্দা দরবার শরীফের মতো এরকম দরবারের সোহবত আমরা পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের বিশ্বাস আছে কিনা যে সোনাকান্দার আলহাজ আল হাফেজ মাওলানা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি পরিপূর্ণ কোরআন সুন্নাহর ওপর প্রতিষ্ঠিত ছিলেন এবং মুরিদদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী নির্দেশ দিয়েছেন। এই আস্থা বিশ্বাস এই নান্দাইলের মানুষের আছে না নাই? চলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার আব্বা জানো হুবহু দাদা হুজুর যে মাসলাক কোরআন সুন্নাহ ভিত্তিক যে মাসলাক দিয়ে গেছেন, সেই তার উপরে আবেগহীনভাবে নির্লসভাবে সেইভাবে তিনি চলে গেছেন এবং মুরিদদেরকে সেইভাবে পরিচালনা করে গেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত আল্লাহর রহমতে আছে। সুতরাং এই ফিতনার যুগে এত হ্যাঁ এত দিকে কান দেওয়ার দরকার নেই। এত দিকে কান দিবে আপনি ধোঁয়াশা অবস্থা বুঝতে পারবেন না, আপনি বিভিন্ন ফিতনায় জর্জরিত হয়ে ইমান হারা হয়ে বেঈমান হয়েও কবরে যাওয়া লাগতে পারে।
ঝুঁকি আছে না নাকি নাই? ঝুঁকি। আজকে দেখেন দুনিয়ার জন্য, দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়া পাওয়ার জন্য, সামান্য কিছু ভোটের জন্য, একটু এমপি মন্ত্রী হওয়ার জন্য, ক্ষমতার লালসায় আজকে দেখা যাচ্ছে আমরা হুজুররা পর্যন্ত আপনার কি করি, ওই হিন্দুদের পূজার অনুষ্ঠানে গিয়ে সেখানে আল্লাহর শুকরিয়া আদায় করি।
নাউজুবিল্লাহ,
কত বড় ফিতনা! ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। সেখানে গিয়ে বলি আল্লাহর শুকরিয়া, অনেক দিন পরে আল্লাহ তাআলা আমাদেরকে এই পূজার অনুষ্ঠানে আসবার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য সবাই রে কয় পড়তো আলহামদুলিল্লাহ পড়তো কয়। আপনারা কি করবেন?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এত আস্তে শারদীয় শুভেচ্ছা বলে, রোজা পূজা একই মুদ্রার এপিঠ ওপিঠ বলছে, বলছে হিন্দুদের উলুধ্বনি আর মুসলমানদের আজান। সামান্য দুনিয়ার স্বার্থে ইমান রক্ষা করা করুন, বেড়া বেড়ি একসাথে রাজনীতি করতেছে। আওয়ামী লীগ, বিএনপি, দুনিয়াদার যে সমস্ত সংগঠনগুলো আছে, এই সমস্ত সংগঠনগুলো যা করছে হুবহু তাই করছে, শুধু ফ্লেভার লাগাই দিছে ইসলামী। আমরা লাগাই দিছে কি ইসলামী। আর বেড়া বেড়ি একসাথে আওয়ামী লীগ, বিএনপি যেরকম রাজনীতি করে, ওই ইসলামী শব্দ যোগ করে এই সমস্ত হুজুর যারা গণতন্ত্রের পূজা করছে, আমেরিকার দালালি করছে, পশ্চিমাদের দালালি করছে, হুবহু তারাও সেই বেড়া বেড়ি একসাথে লইয়া রাজনীতি করতেছে। খালি নাম দিয়ে দিছে কি ইসলামী। ইসলামী লাগাই দিলে কি হালাল হয়ে যাবো গা? ইসলামিয়া মদের দোকান, কি তবে মদ হালাল হয়ে যাবো তো? ইসলামিয়া তো আসতে লেখছে না ইসলামিয়া, এই জন্য মদ হালাল হয়ে যাবো না। ইসলামী সেরেক, ইসলামী সেরেক করতে মন্দিরে গিয়ে ইসলামী সেরেক করে, ইসলামী কুফর করে, ইসলামী বেদাত করে, তারা যা করে সব ইসলামী। আর আমরা কিছু করলে মিলাদ কিয়াম করি, তারপরে দোয়া মোনাজাত করি, আমরা নাকি হয়ে যায় বেদাত। আর এরা তো ইসলামী সেরেক, ইসলামী কুফর, টাটকা টাটকা সেরেক এবং কুফর করে টাটকা কাফের এবং মুশরিক হয়ে যাচ্ছে। খবরদার, আর জীবনে কোনোদিন পীর, আর জীবনে কোনোদিন শিরক বেদাতের বিরুদ্ধে ওয়াজ করবেন না আপনারা। শিরিক কুফরের বিরুদ্ধে আর ওয়াজ করবেন না। তারা সারা জীবন ওয়াজ করেছে শিরিক এবং কুফরের বিরুদ্ধে। দু তিন মিনিট যাইতে না যাইতে এই ওয়াজ নিয়ে তুলে দিতে পীর সাহেবরার কান্দের উপরে, এবং আমাদের ক্ষত বিক্ষত করেছে, আমরা নাকি শিরক করি, আমরা নাকি কুফর করি। সারা জীবনে শিরিক কুফরের ওয়াজ করেছে। আর আজকে তারাই দুনিয়ার স্বার্থে মন্দিরে গিয়ে সেখানে গীতা পাঠ করে।
এবং টাটকা শিরিক, টাটকা কুফর করে টাটকা কাফের এবং টাটকা মুশরিক হয়ে গেছে। অতএব আমাদের বিরুদ্ধে আর শিরক কুফরের ওয়াজ করার অথরিটি তারা সম্পূর্ণভাবে ইতিমধ্যে হারাই ফেলেছে, সেই অধিকার হারাই ফেলছে।
এক
আর জীবনে কোনোদিন শিরক কুফরের বিরুদ্ধে ওয়াজ করবেন না এবং এই শিরক কুফর নিয়ে পিসাবের উপর হাত তুলে দিবেন না, অন্তত আপনারা না, কারণ আপনারা এই অধিকার হারাইয়া ফেলেছেন। এই অধিকার কি হারিয়ে ফেলেছে। মনে করেছে হিন্দুরা মগা ব্যাককল, তারা মনে কলা ছোলায় খায় না, সোলকা সহ কলা খায় না, এত মানে অবুঝ নাকি? মনে করছে সেখানে গেলেই ভোট টোট দিয়ে আমরা একেবারে পাঠাই দিব। হিন্দুরা কি এত ব্যাককল নি? প্রয়োজনে ভোট দিত না, তবু এই আশা করে কোনো লাভ নাই। মাঝখান দিয়া ইমান হারা হয়েছেন, কাফের হয়েছেন, বেঈমান হয়ে গেছেন এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আপনারা গোমরা করতেছেন।
এক।
এই জন্য আল্লাহ রসুল বলেছেন, মানুষের মধ্যে নিকৃষ্ট তারা যারা আলেমদের মধ্যে নিকৃষ্ট, আর মানুষের মধ্যে উৎকৃষ্ট তারাই যারা আলেমদের মধ্যে উৎকৃষ্ট। আজকে আলেম যদি একজন গোমরা হয়, লাখ লাখ মানুষ কি হবে? গোমরা। আমি গোমরা হলে লাখ লাখ মানুষকে গোমরা করতে পারবো কিনা? হ্যাঁ, কিন্তু একজন সাধারণ মানুষ যদি আপনার গোমরা হয়, সে কিন্তু আপনার নিজে গোমরা হয়ে হয়ে থাকবে, কিন্তু কেউ ওরে গোমরা করতে পারবে না। আজকে দয়া করে আপনাদেরকে এরপর অনুরোধ করব, শুনুন, আপনারা এগুলো ছেড়ে দেন, দয়া করে ইসলামকে আর বিকৃত করেন না। আল্লাহ রসুল আমানত দিয়ে গেছেন এবং ফুরফুরা সিলসিলা সবসময় আল্লাহ রসুলের রেখে যাওয়া ইসলামের পাহারাদারের ভূমিকা পালন করেছে। বলেন আলহামদুলিল্লাহ। কারণ এই সমস্ত হারাম রাজনীতি তো আমরা ফুরফুরা সিলসিলা তারা কেউ করি না।
আলহামদুলিল্লাহ। কোরিয়া।
বলেন আলহামদুলিল্লাহ। বলে হারাম রাজনীতি করি?
না।
বলবেন যে হুজুর ইসলামের রাজনীতি নাই? হ্যাঁ, অবশ্যই আছে। রাজনীতি মানে রাষ্ট্র পরিচালনার রীতিনীতি। কোরআনে অসংখ্য রাষ্ট্র পরিচালনার রীতিনীতি আছে না নাই? আয়াত, হাদিসে কিতাবুল আহকাম, কিতাবুল কেসাস, কিতাবুল আমারা এমারা, কিতাবুল হুদুদ ইত্যাদি ইত্যাদি রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত হাদিস রয়েছে। আল্লাহ রাসূল নিজে রাষ্ট্রনায়ক ছিলেন এবং খোলাফায়ে রাশিদিন তারা রাষ্ট্রনায়ক ছিলেন। অতএব ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই? আছে। তবে যে প্রচলিত যে রাজনীতি, যেই রাজনীতি কাফেররা আবিষ্কার করছে, যেই রাজনীতি আমেরিকা আবিষ্কার করেছে, আব্রাহাম লিঙ্কন যে রাজনীতির সিস্টেম আবিষ্কার করেছে, পশ্চিমারা আবিষ্কার করেছে, এই রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক এই রাজনীতির সাথে ইসলামের, এই রাজনীতি মুসলমানদেরকে ধ্বংস করেছে, মুসলমানদের মধ্যে দলাদলি সৃষ্টি করেছে, মুসলমানদেরকে ভাগাভাগি করেছে, মুসলমানদেরকে মানে মারামারি কামড়াকামড়ি সৃষ্টি করেছে।
নেই।
স্বাধীনের পর থেকে বাংলাদেশে হিসাব করে বিশ লাখ মানুষ খুন করেছে এই কাফেরদের তৈরি করা এই রাজনীতি।
গুম করেছে। কোটি কোটি মিছা কথা কইতে হইবে এই রাজনীতি করলে। গীবত কইতে হবে, সকালে এক কথা কইতে হইব, বিকালে এক কথা কইতে হইব, রাত্রে এক কথা কইতে হইবে, বৈশে এক কথা কইবে, হাইটে এক কথা কইবে, তারপরে শুয়ে এক কথা কইবে। কোটি কোটি মিছা কথা কইতেছে রাজনীতিবিদরা। কিসের ইসলাম? তাদের ইসলাম কোন গুরুত্ব তাদের কাছে কিছু গুরুত্ব নেই। তারা দরকার ক্ষমতা, তাদের দরকার কি? এই রাজনীতি মানুষকে ধর্মহীন করেছে, নাস্তিক বানিয়ে ফেলেছে এই রাজনীতি। তাদের কিসের নামাজ, কিসের আখেরাত, কিসের আল্লাহ, কিসের রসুল, কিসের ইমান, কিসের আখেরাত, এগুলো তাদের কাছে তুচ্ছ বিষয়। তাদের দরকার ক্ষমতা। তাদের দরকার কি? ক্ষমতা। বলে যে আমাদের আল্লাহর কাম নাই, রসুলের কাম নাই, আখেরাত দরকার নাই, জান্নাত দরকার নাই, আমি যেমনি হোক আমার মেম্বার হন লাগবো। আমার কি হন লাগবো? মেম্বার।